হ্যালো বন্ধুরা, welcome to math গুরু. আজকে কলকাতা হাইকোর্ট থেকে একটা বড় জয় হয়েছে, আর যারা যারা কৌশিক দাস কেসে পিটিশনার ছিল না ওদেরকে কলকাতা হাইকোর্ট আজকে একটা অর্ডার পাস করিয়ে বোর্ডকে এটা জানিয়ে দিয়েছে কি যতজন দু হাজার বাইশ NIOS deled রিক্রুটমেন্টের প্রসেসে পার্টিসিপেট করেছিল NIOS deled, সবাইকে আপনাদেরকে কাউন্সিলিং প্রসেসে পার্টিসিপেট করানোর জন্য অনুমতিটা দিতে হবে। কিন্তু এর থেকে যা সব থেকে বড় প্রশ্ন আমার কাছে, আজকে যা যা ডকুমেন্ট প্রাইমারি বোর্ড থেকে চাওয়া হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান নামে, সেইটা কার কার পাশে আছে? যদি আপনারা আজকে হেয়ারিংটা পুরো ভিডিওটা দেখেছেন, সে আজকে যা হেয়ারিং হয়েছে কলকাতা হাইকোর্টে, সে পুরো হেয়ারিংটাই আমি এই ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি। নিশ্চয়ই আমাদের একটা বড় জয় হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে, আর NIOS ডেলেটদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য পার্টিসিপেট করানোর জন্য কলকাতা হাইকোর্ট অলরেডি অর্ডারটা দিয়ে দিয়েছে। কিন্তু আজকেও, এর আগে সুপ্রিম কোর্টে অর্ডারটায় সেই জিনিসটা মেনশন আছে, আর আজকেও কলকাতা হাইকোর্ট যখন ভার্বালি অর্ডারটা দিয়েছে সেখানে একটা পয়েন্ট উনি মেনশন করেছে কি প্রত্যেক NIOS deled যাদের ডিগ্রি একত্রিশ মার্চ না হলে ফার্স্ট এপ্রিল দু হাজার উনিশ আগে কমপ্লিট করা আছে, ওদেরকে কাউন্সিলিং প্রসেসে পার্টিসিপেট করানোর জন্য ডাক ডাক দিতে হবে। কিন্তু একটাও এমনি কোনো ক্যান্ডিডেট NIOS deled candidate যাদের রেজাল্টে এই ডেটটা মেনশন আছে। এখানে যদি আপনাদের লক্ষ্য করেন পাঁচ নম্বর পয়েন্টে যা ডকুমেন্ট ভেরিফিকেশন সময় আমাদেরকে শো করতে হবে সেইটা হলো অনেক, এর ছাড়াও অনেক প্রবলেমটা আছে, কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে যা অর্ডার উনি যা লিখিয়েছে সেই অর্ডারে একটা জিনিস কলকাতা হাইকোর্ট মেনশন করেছে কি একত্রিশ মার্চ নাহলে ফার্স্ট এপ্রিল দু হাজার উনিশ আগে আমাদেরকে ডিএলএড সার্টিফিকেটটা ওখানে শো করতে হবে যখন কাউন্সিলিং হবে। কিন্তু এখানে একটাও ক্যান্ডিডেট এমনি নেই যাদের ডিগ্রির উপরে যা প্রিন্টিং ডেটটা, মানে date of issuing result or certificate ডেটে সেইটা একত্রিশ মার্চ নেই। প্রত্যেক ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যাদের রেজাল্ট রেজাল্ট উপরে যা ডেট মেনশন আছে সেইটা হলো twenty two May two thousand nineteen, আর ওর থেকে অনেক এমনি আছে যাদের জুলাই আগস্টের ডেটটাও মেনশন আছে। কিন্তু যখন প্রাইমারি বোর্ড ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য ডাকা হয়েছে এখানে পরিষ্কারভাবে উনি পাঁচ নম্বর পয়েন্টে লিখে এসে eighteen month D El Ed certificate marksheet through N I O S of the applicant completed before one four two thousand nineteen. তা এর আগে মানে ফার্স্ট এপ্রিল টু থাউজেন্ড উনিশ আগে আমাদেরকে ওখানে eighteen month N I O S D El Ed সার্টিফিকেটটা শো করতে হবে, কিন্তু আমাদের রেজাল্টে কারোর পাশে এই সার্টিফিকেটটা নেই। তো এইটা নিয়ে তো অলরেডি একটা সমস্যা চলছে। প্রত্যেক NIOS deled candidate যদি এই পয়েন্টটা আমরা ফলো করি তো একটাও ক্যান্ডিডেটরা চাকরি পাবে না, এইটা সব থেকে বড় সমস্যা। সেকেন্ড প্রবলেমটা হলো টেট দু হাজার সতেরো আগে আমাদেরকে ওখানে শো করতে হবে। এরা যারা কাউন্সিলিং প্রসেসে পার্টিসিপেট করেছে ওরা এই সব প্রবলেমটা জানে, কিন্তু আজকে যা একটা নতুন জাজমেন্টটা দেওয়া আছে, হতে পারে অনেক ক্যান্ডিডেট যারা এই সমস্ত বিষয়টাকে ওরা জানে না। টেট আমাদেরকে দু হাজার সতেরো আগে টেট সার্টিফিকেটটা ওখানে শো করতে হবে। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্যান্ডিডেট এমনি আছে যারা দু হাজার বাইশ রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছে, ওদের টেট সার্টিফিকেটটা দু হাজার সতেরো সালে যে ফর্ম ফিল আপ করা হয়েছিল সেই রেজাল্টটা বের হয়েছিল দু হাজার একুশ সালে, সেই টেট সার্টিফিকেটটা ওদের পাশে আছে। দু হাজার সতেরো আগে ওদের পাশে কোনো টেট সার্টিফিকেট নেই। এছাড়া আমরা যে স্কুলে রেফারেন্স দিয়ে এনআইএস থেকে ডিএলএড করছি সেই স্কুলে আপনাদেরকে এনওসিটা দিতে হবে কি আপনার স্কুল যা আছে সেইটা ডিআই অফিস থেকে এনওসি নেওয়া আছে কি এনওসি নেই সেটা ওখানে দিতে হবে, এনওসি সার্টিফিকেটটা শো করতে হবে। এর সাথে সাথে আপনাদের যা স্যালারি আছে সেই স্যালারিটা দিতে হবে, যদি এর সাথে ইপিএফ মানে প্রভিডেন্ট ফান্ডটা ওখানে শো করতে হবে, আপনাদের IT file return করা আছে কিনা সেইগুলোটা শো করতে হবে। মানে এখানে যা চার নম্বর পয়েন্ট থেকে পাঁচ নম্বর পয়েন্ট অবধি ম্যাক্সিমাম যা জিনিস এখানে চাওয়া হয়েছে কোনো এনআইএস ক্যান্ডিডেট পাশে নেই। আমাদের পাশে যখন অ্যাডমিশন করার সময় দু হাজার সতেরো সালে শুধু আমরা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর প্রিন্সিপাল ভেরিফিকেশান আমাদেরকে করিয়েছিল, তারপরে আমাদের অ্যাডমিশনটা কনফার্ম হয়ে গেছিলো। কিন্তু প্রাইমারি বোর্ড নানা রকম এখানে সার্টিফিকেট এখানে ওরা চাওয়া হচ্ছে। একবার আমি রিড করে জানিয়ে দিচ্ছি কী কী ডকুমেন্ট এখানে দিতে হবে আর এই সলিউশনটা কী, এই যা যা ডকুমেন্ট এখানে চাওয়া হয়েছে এর আমাদের পাশে সলিউশনটা কি সেইটাও নিয়ে আমি আপনাদের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম এখানে কি দিতে হবে, TET pass certificate on or before দশ আট দু হাজার সতেরো। আর এখানে একটা খুব অপোজিট একটা ব্যাপার আমরা উত্তরাখণ্ডে দেখছি। উত্তরাখণ্ডে গভর্নমেন্ট যা একটা নোটিশ ইস্যু করেছে, ওখানে উত্তরাখণ্ড গভর্নমেন্ট বলছে কি যারা এনআইএস থেকে ডিএলএড করেছে ওদেরকে দু হাজার উনিশ পরে টেট সার্টিফিকেটটা দিতে হবে, কারণ ওদের সবার এনআইএস ডিএলএড ক্যান্ডিডেটদের ডিগ্রিটা কমপ্লিট হয়েছে দু হাজার উনিশ সালে। তাহলে উত্তরাখণ্ডে গভর্নমেন্ট বলছে কি যার ওর আগে টেট সার্টিফিকেট আছে ওটা পুরোপুরি ইনভ্যালিড, দু হাজার উনিশ পরে যাদের পাশে টেট সার্টিফিকেট আছে ওরাও শুধু ওরাই শুধু ভ্যালিড আছে। কিন্তু আমাদের স্টেট গভর্নমেন্ট কি বলছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কি আমাদেরকে দু হাজার সতেরো আগে টেট সার্টিফিকেটটা দিতে হবে, আর উত্তরাখণ্ড গভর্নমেন্ট বলছে ওদেরকে দু হাজার উনিশ পরে টেট সার্টিফিকেটটা দিতে হবে। পুরোটাই ম্যাটার আলাদা, মানে থ্রি সিক্সটি ডিগ্রি একদম ইয়ে আছে, ডিফারেন্সেস আছে। তো প্রথমটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী বলছে, দশ আট দু হাজার সতেরো আগে টেট সার্টিফিকেটটা দিতে হবে। এর আগে আপনাদের জানা আছে শুধুমাত্র একবারই টেট পরীক্ষা হয়েছে, সেটা হলো দু হাজার চোদ্দো সালে। এছাড়া অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা সবার কাছে আছে, certificate issue by the school authority A R B পয়েন্টটা সবার কাছে আছে। তারপরে C number point, N O C cum certificate recognition in favour of the school, মানে স্কুল যে স্কুল রেফারেন্স দিয়ে আমরা এই ডিগ্রিটা করেছি সেই স্কুলে এনওসিটা দিতে হবে, স্যালারি স্টেটমেন্টটা দিতে হবে, ব্যাঙ্ক স্লিপটা দিতে হবে, ইপিএফ লাস্ট সিক্স মান্থ আপনাদেরকে প্রিন্ট আউটটা করে লাস্ট সিক্স মান্থ ব্যাঙ্ক স্টেটমেন্টটা দিতে হবে, যে ব্যাঙ্কে আমাদের স্যালারিটা আমরা পেতাম যখন আমরা দু হাজার সতেরো সালে প্রাইভেট স্কুলে ছিলাম। তো সমস্ত জিনিসটা আমার আমাদের পাশে নেই। এই জন্য একটা নতুন কেস করা হয়েছে। এই কেসে একটা হেয়ারিংটা অলরেডি হয়ে গেছে, ছয় তারিখে হেয়ারিংটা হয়ে গেছে। আগামী হেয়ারিংটা যা শো করছে বাইশ জুলাই দু হাজার পঁচিশে এই কেসে হেয়ারিংটা হবে। এই কেসটা আবার Kaushik Das versus the state of West Bengal নামে ফাইল করা হয়েছে। আর আশা করছি বাইশ জুলাই আমাদের যখন এই হেয়ারিংটা হবে, আমাদের পক্ষে যা যা আছে সেইটা নিয়ে আবার কোর্টে একটা বড় আমাদের আর্গুমেন্টটা দেখতে পারবো। কিন্তু যারা ভাবছে নিশ্চয়ই একটু বড় বিজয় জয় হয়েছে, আমি আপনাদেরকে কিন্তু যা রিয়েলিটি সেইটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কাউন্সিলিং সময় অনেক নানা রকম আমাদেরকে প্রবলেমটা ফেস করতে হবে। নাইনটি নাইন পার্সেন্ট বল আমি বলতে পারবো এমনি ক্যান্ডিডেট আছে যাদের পাশে পুরো ডকুমেন্টটাই নেই, তাহলে কীভাবে কাউন্সিলিং প্রসেসে যখন ডকুমেন্ট ভেরিফিকেশানটা হবে সেই সময় আমাদের আমরা আশা করতে পারবো কি আগামীকাল আমাদেরকে চাকরি হয়ে যাবে। কারণটা প্রাইমারি বোর্ড এমনি একটা ক্রাইটেরিয়াটা সেট করে দিয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান নামে, সেটা কোনোভাবে কোনো ক্যান্ডিডেট পাশে ফুলফিল করা যাচ্ছে না। নাইনটি নাইন পার্সেন্ট ক্যান্ডিডেট এই সব ডকুমেন্টপত্র ওদের পাশে নেই। তো বাইশ জুলাই দু হাজার সতেরো দু হাজার পঁচিশে এই আগামী এই কেসে হেয়ারিংটা হবে Kaushik Das versus the state of West Bengal. তো যারা যারা আজকে রিলিফ পেয়েছে আপনারা একটু প্রে করুন কি আমাদের এই আগামীকাল যখন এই কেসে হেয়ারিংটা হবে সেই সময় আমাদের একটু বড় জয় হয়, কারণটা ডকুমেন্ট ভেরিফিকেশন নামে অনেক হ্যারাসমেন্ট করা হচ্ছে NIOS ডিএলএডদেরকে। আজকে আমি আবার রিপিট করে দিচ্ছি, যখন আজকেও যখন অর্ডারটা আসবে সেখানে পরিষ্কারভাবে মেনশন করা থাকবে যা ক্রাইটেরিয়া সুপ্রিম কোর্ট দিয়েছে কি দশ আগস্ট দু হাজার সতেরো আগে আমাদেরকে কোনো না কোনো স্কুলে চাকরি করার যে একটা ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া আছে সেইটা ফুলফিল করতে হবে, প্লাস আমাদের ডিগ্রিটা একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ, কারণ ভার্বালি জাজ সাহেব লিখিয়ে দিয়েছে কি আমাদের ডিগ্রিটা এই তারিখ মধ্যে কমপ্লিট করতে হবে, কিন্তু কারো ডিগ্রি উপরে এই তারিখটা নেই। সবার ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা প্রিন্টিং ডেট আছে সেইটা হলো বাইশ মে দু হাজার উনিশ, কিন্তু এই রিলেটেড একটা অলরেডি ডকুমেন্টেশনটা সুপ্রিম কোর্টে যখন হেয়ারিংটা হবে সেই সময় শো করা যাবে। এই কন্ট্রাক্টটা কী কী হবে সেইটাও আমি পরে আপনাদেরকে জানিয়ে দেবো। কিন্তু আমি প্রত্যেক NIOS deled যারা আজকে জয়েন হয়েছে, যারা ভাবছে কি আগামীকাল কাউন্সিলিং করে আপনারা জয়েনিংটা পেয়ে যাবে, সেটা অনেক কঠিন আছে। নিশ্চয়ই আমি একটা নেগেটিভ কথাটা বলছি, কিন্তু যা রিয়েলিটি আছে সেইটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। এর আগে অলরেডি ন তারিখ থেকে কাউন্সিলিং চলছে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট পাশে এসব ডকুমেন্টপত্রটা নেই, কিন্তু এটা আমি এটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান জন্যে আগামী সময় ডাকা হবে, যা যা ডকুমেন্টপত্র আপনাদের কাছে আছে, যা আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, জয়েনিং লেটার যা আছে সেইটাই নিয়ে আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশানে অবশ্যই যাবেন। ওখানে একটা ওরা পিডিএফ ফরম্যাটে, প্রিন্টেড ফরম্যাটে কী কী ডকুমেন্ট আপনার পাশে আছে সেইটা উনি টিক করে দিয়েছে, আর যা যা ডকুমেন্ট আপনাদের পাশে নেই সেখানে উনি ক্রস করে দিয়েছে, যারা ডকুমেন্ট ভেরিফিকেশান করছে। তো নিশ্চয়ই আপনারা আগামীকালে যখন হবে, কাল বলছি আমি সরি, যখন ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য আপনাদেরকে ডাক দেওয়া হবে আপনারা নিশ্চয়ই ওখানে যান। কিন্তু এই কেসটাই পুরোপুরি আমাদের ভবিষ্যৎটা ডিপেন্ড করা আছে, Kaushik Das versus the state of West Bengal. যদি এই কেসে আমরা পজিটিভ কোনো অর্ডারটা নিয়ে আসতে পারি তাহলে নিশ্চয়ই আমাদের একটা বেনিফিট পাবো, আর ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা NIOS থেকে D.EL.ED করেছে ওদের চাকরিটা হয়ে যাবে। কিন্তু এই যা হবে এই কেসের উপর পুরোপুরি ডিপেন্ড করা হয়েছে, কারণ পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা এই কেসে ম্যাটার টু আউটকাম মধ্যে রাখা হয়েছে। যখন ছয় তারিখে এই কেসে হেয়ারিংটা হয়েছিল সেই সময় জজ সাহেব পরিষ্কারভাবে জানিয়েছিল কি যেমনি রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে সেরকম রিক্রুটমেন্ট প্রসেসটা চলুক, কিন্তু পুরো ম্যাটারটাই ম্যাটার টু আউটকাম মধ্যে রাখানো হয়েছে। মানে এই কেসে যখন ফাইনাল জাজমেন্টটা আসবে সেই জাজমেন্টে ডিপেন্ড করে যা রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হয়েছে সেই পুরোপুরি এই জাজমেন্ট উপরেই ডিপেন্ড করা যাবে। তো এই আগামী বাইশ তারিখে এখানে ডেট শো করছে, কিন্তু এর আগে কুড়ি তারিখ মানে কুড়ি জুন দু হাজার পঁচিশে Biswanath versus the state of Uttarakhand নামে একটা কেস অলরেডি ফাইল আছে, সেই হেয়ারিংটা হবে আগামী কুড়ি তারিখে। তো দেখা যাচ্ছে সেখানে হেয়ারিংয়ে কী কী হতে পারে। এছাড়াও আজকে এনসিটি আমাদের কলকাতা হাইকোর্টে অ্যাপিয়ার হয়েছিল, কিন্তু কোনো টেকনিক্যাল প্রবলেম জন্য এনসিটি ওখানে নিজের কথাটা রাখতে পারলো না। তো আশা করছি যখন আমাদের এই কেসটা সুপ্রিম কোর্টে লিস্টেড হবে সেই সময় এনসিটি হোক NIOS হোক আমাদের পক্ষেই সাবমিশনটা দেবে, সেইটা আমি আশা করছি। আর আমি একটা অনুরোধ করব ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে, যেমনি অন্য স্টেট অন্য স্টেট প্লাস কেভিএস শুধুমাত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নিয়েই আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশানটা করিয়ে দিয়েছে, তো ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে আমি অনুরোধ করব আপনারা সেভাবেই কাজ করুন। যা যা আপনারা এই লিস্টটা দিয়েছে কোনোভাবে কেউ ক্যান্ডিডেট সেখানে ফুলফিলটা করতে পারবে না। ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড নিজেই এই কথাটা জানে কি আমরা যা যা ক্রাইটেরিয়াটা সেট করেছি ডকুমেন্ট ভেরিফিকেশান নামে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট বাদ দেওয়া হবে ভেরিফিকেশান পরে, কিন্তু অন্য স্টেট এমনি করছে না। পাঞ্জাব শুধুমাত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নিয়ে পুরো NIOS ডিলেডদেরকে কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করেছে আর ওদেরকে জয়েনিংটাও দিয়ে দিয়েছে। কেভিএসে অলরেডি কাউন্সিলিং করিয়ে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর একটা এফিডেভিট হাইকোর্ট থেকে নিয়েছে, তারপর ওদেরকে অ্যালাউ করা হয়েছে জয়েনিং জন্য। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল আর উত্তরাখণ্ডে সমস্ত প্রবলেমটা এই দুটোই স্টেট ফেস করছে। তো দেখা যাক আগামীকাল কি হতে পারে। আগামী সময় যখন এই কেসে হেয়ারিং সুপ্রিম কোর্টে উঠবে, এর আগে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এর রিলেটেড কী কী আমাদের কাছে কাউন্টার আছে সেই রিলেটেড আমি অলরেডি ভিডিওটা বানিয়ে দিয়েছি। যদি আপনারা এই চ্যানেলে নতুন থাকলে সেই ভিডিওটাকে অবশ্যই দেখুন, আর আগামী যখন নতুন কিছু আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.